আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় কিন্তু আমরাও অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি আমরা বেড়াতে,
বেড়াতে আসছো না গান করতে আসছো? মিথ্যা কথা।
শুটিং আসছি, কাজে আসছি। তো আজকে কোন চ্যানেলের কাজ, আমরা কে কে আছি সবাইকে কিন্তু দেখাবো।
শুটিং এ
সে পর্যন্ত কিন্তু আপনারা সাথেই থাকুন।
আমাদের ব্ল্যাক ডায়মন্ড হচ্ছে মানিক ভাইয়া।
মনে কয়
আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আপনার
কালা জন্য এরম ভাবে অপমান করে।
আমি কালি আসলে কালি কি কব,
না না,
ব্ল্যাক ডায়মন্ড নাকি? হ্যাঁ
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড। আর এটা হচ্ছে আমাদের চ্যানেল মালিক।
হ্যাঁ আপু ভালো আছে।
আর সবাই এই ভাইয়ার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন।
ভালো আছেন? আর অবশ্যই অবশ্যই,
ভাইয়ার চ্যানেলের নাম কি জানো?
SK Kushtia media.
SK Kushtia media.
হ্যাঁ হ্যাঁ।
আসলে এই চ্যানেলে আমরা নতুন নতুন কাজ করতেছি, আর এর আগে আর একদিন
আর
বেশি বেশি করে, বেশি বেশি করে শেয়ার করবে, শেয়ার
করছি। বেশি বেশি করে সাপোর্ট করবেন।
পরিচয় লাও, নাম জিজ্ঞেস করো।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম শামীম রেজা।
ও আচ্ছা, আপনার নাম কি?
খালি রিজাই হোক পরে
আচ্ছা, সবাই এই যে আজকে আমরা শুটিং এ কিন্তু এরাই।
সব আমার ভাগ্যে খালি রিজাই পড়ে।
আর হচ্ছে শিল্পী কই বিপ্লবকে দেখতেছি না, আসতেছে, সমস্যা নাই, সবাইকেই এই করে।
আসতেছে আসতেছে বিপ্লব।
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এটা কি পাখি, আপনারা বলবেন, কমেন্টে জানাবেন।
এই যে দেখেন উট পাখি
এটা দেখে আমার প্রচুর ভয় লাগছে, আমাকে ধরেন।
ঠোক দিবে বাবা দুই, এই যে আমাকেও নিয়ে নাও,
এই যে উট পাখি দেখেন, খুবই সুন্দর লাগতেছে উট পাখিটা।
এটা আসলে আমার পোষা পাখি, বুঝছেন, আমি পুষছি, মানে হ্যাঁ আমি পালে সকাল বিকেল এদের খাইতে দেই, খুব ভালো,
তুমি পুষতেছো না?
তাই নাকি?
আমার খুব ভক্ত। আসো আসো, হ্যাঁ খুব শোনে আমার কথা,
তোমার কথা শুনে না? আচ্ছা,
দেখি তাই তারা খায়।
আসো না। আমাকে দেখে চলে যাচ্ছে, অভিমান করছে, যে বলতেছে যে মা আমাকে সকালে খাইতে দেয়নি।
খাতে দাও নাই
আসলে সকালে শুটিং এ আসছি, তো আমি কিভাবে, বাবা তুমি রাগ করো না, হ্যাঁ তোমাকে খাওয়াবো একটু পরে শুটিংটা।
সে কথা বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তোমার বাবার নাম রাখছো কি?
হ্যাঁ ওর নাম পিকু, এর নাম পিকু, আর ওর নাম হচ্ছে মদন।
নাম রাখছো কি? টিকু না? হ্যাঁ,
এর নাম পিকু, ওর নাম মদন।
মদন না?
হ্যাঁ
টিয়া লাগবে আমাকে, আমার
ভাইয়া, আপনারা হচ্ছে এত দেরি করে আসছেন কেন?
আপনারা গান টান একটু কম গান,
মুখে এত বরণ কেন?
কিবোর্ড টিবোর্ড এগুলো বেশি
মুখ কি ফ্রেশ করেন না? কেমন খাটাস
গরিব মানুষ ভাই, আমরা ময়দা মাখার টেকা নাই আমার,
এখন কি ডুয়েট দেবেন নাকি?
বুঝেছেন? ময়দা মাখার টেকা নাই, আল্লাহ যা দিছে এই সুন্দর, বরণ নাই, একটু অ্যালার্জি।
ভাইয়া, আপনি সুন্দর না, সত্যি কথা।
আমার সুন্দরতার দরকার নাই তো ভাই, তাই বিশাল বাল পাচ্ছে না।
কত চাপারে।
শোভা,
আর এখানে কি করে এরা, কি করে?
কি এখানে কি সমস্যা, কি গান করছে?
পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন, তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে অনেক সাধনার পরে।
ভালোবাসি তোমাকে অনেক সাধনার পরে আমি পেলাম নাইমার মন।
ভাত খাবো না?
আচ্ছা তুই খাওয়া বাদ দিয়ে ভিডিও করতেছিস, ছি মানে এত মানে টাকা কামাই করে ধান দেয়।
তুই কি করতেছিস? আর আপনি কি করতেছেন?
এই যে আমাদের এটা চ্যানেল মালিক ভাইয়া, তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর খাবার আজকে, গরুর মাংস। এই যে এটা আর একটা ভাইয়া চ্যানেলের পক্ষ থেকে আসছে।
লবণ।
খাবার দাবার।
মানে এত ভিডিও করতে কাকা মানে ধান্দাই রে।
ভাই আপনি লজ্জা করেন না ভিডিও করতেছেন আমারে? আপনার কি জানেন?
আপনি কি জানেন যে আপনাদের যে খাওয়া দাওয়াটা কেমন হয়, দর্শকরা কত আগ্রহ নিয়ে দেখতে চায়?
ও না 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 না,
তাহলে যে দর্শকরা আপনাদের দেখবে আর আপনারা এইভাবে বলতেছেন যে এত খাওয়া দাওয়ার সময় কেন কেমন, এটা কি ঠিক হলো? শোভা আপু, ওটা কি আপেল আলা ফোন?
ভাই আপনি খাবেন না? ধর
না খাইতে আমি যদি হাতে ওরকম আপেল থাকতো।
আইফোন। ভাই আমার আইফোন নাই, দেখেন
আইফোনের দাদা ওটা।
আমাকে ধরো।
ওই যে আইফোন।
তো কি দেখাচ্ছেন?
গরুর মাংস।
এই যে আমি কেবল ভাজি দেখাচ্ছি।
এত খান কে কেমন হয়?
মনে হয় নিজে খান না।
আচ্ছা তো শোভা আপু, এসকে কুষ্টিয়া মিডিয়ার অডিয়েন্সদের কিছু বলে দেন, আপনাদের ভালোবাসা মানুষদের।
হাজার ব্যাগ দিয়ে
আসলে এতটা ভালোবাসে আমাদের দর্শক, যে চ্যানেলেই আমাদের ভিডিও যায় সেই চ্যানেলে কেমন জানি আপন করে নেয়, মানে বুঝি না যে এত কেন ভালোবাসে। তো এত ভালোবাসা পেয়ে আমি সত্যি সত্যি অনেক বেশি খুশি। তো দর্শক বন্ধুদের কাছে একটাই চাওয়া, যেভাবেই আমাদের সাপোর্ট করতেছেন এভাবেই সাপোর্ট করে যাবেন, আর আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। নাইমা আপু, আপনি কিছু বলে দেন।
কথা কি আপনারা বুঝেন না?
তো সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওটা আমরা মাত্রই শেষ করলাম, শুট শেষ, বাসায় যাইতে হবে।
কেন বুঝেন না? তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন দেখেন ওই যে ওরাও ভিডিও করতেছে।
টাটা, আল্লাহ হাফেজ।
তো আজকে
আমি আছে তো তিনজনের।
না ওটা
ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।
এই সবাই তো একটু ছবি।